আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মহামান্বিত ramadan এ Face The People-এর নিয়মিত আয়োজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে ধারাবাহিক সিরিজ হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকের পর্বেও আমরা আলোচনা করব শ্রেষ্ঠতম চরিত্র শোভায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথায় সওয়াবের আশা করা যায় না এমন কথা বলা হতেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরত থাকতেন। কোনো ব্যক্তি কথায় ও প্রশ্নে কর্কশ হলে এবং অসঙ্গত আচরণ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সাথে তা সহ্য করতেন। তিনি ছিলেন ধৈর্য ও সহিষ্ণুতার প্রতীক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে কেউ কথা বললে ধৈর্য সহকারে সবাই তার কথা শুনত। তার কথা শেষ না হওয়া পর্যন্ত অন্য কেউ কথা বলতো না। তিনি নিজের বিষয়ে রাগ করতেন না এবং প্রতিশোধও নিতেন না। কিন্তু আল্লাহর হক নষ্ট হলে এবং সত্য প্রত্যাখ্যান হলে তিনি রাগান্বিত হতেন। তখন প্রতিশোধ নেওয়া হতে কেউ তাকে বিরত রাখতে পারত না। তিনি গোত্র ও সম্প্রদায়ের সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান দিতেন এবং তাদেরকে নেতৃত্বে অধিষ্ঠিত করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদের খোঁজ খবর নিতেন, তাদের কুশলাদি জিজ্ঞেস করতেন। সাথীদের কেউ দূরে থাকলে তার জন্য দোয়া করতেন, কেউ পীড়িত হলে তাকে দেখতে যেতেন। জনসাধারণ কি পরিস্থিতিতে আছে তা লোকদের মাধ্যমে অবহিত হতেন। জনহিতৈষী ও মঙ্গলকামী ব্যক্তিবর্গ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উত্তম বলে বিবেচিত হতো। পরোপকারী ও মানবদরদী লোকদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক মর্যাদা দিতেন। তার মজলিসে উঠতে বসতে সবাই আল্লাহকে স্মরণ করত। তিনি কোনো মজলিসে গেলে যেখানে খালি জায়গা পেতেন নির্দ্বিধায় সেখানে বসতেন। কাউকে কষ্ট দিয়ে কাঁধ ডিঙিয়ে মজলিসে স্থান গ্রহণ হতে তিনি বিরত থাকতেন। সাহাবীদেরও তিনি এই নীতি অনুসরণ করতে বলতেন। মজলিসে উপস্থিত সকলকে তিনি মর্যাদা দিতেন। সকলের সাথে এমন সুন্দর ব্যবহার করতেন যে প্রত্যেকেই মনে করত আমাকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া হয়েছে। একবারের ঘটনা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিধানে একটি চাদর ছিল। এক ব্যক্তি তার কাছে চাদরটি চাইল। নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও তিনি চাদরখানা তাকে দিয়ে দিলেন। ইনসাফ ও অধিকারের ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সকলে ছিল সমান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস ছিল ধৈর্য, গাম্ভীর্য ও সম্ভ্রমের প্রতীক। তার মজলিসে কোনো অভদ্রজনিত ব্যবহার, উচ্চ বাক্য ও বিতর্ক স্থান পেত না। তিনি যখন কথা বলতেন উপস্থিত সকলেই প্রশান্তির সাথে ও গাম্ভীর্য সহকারে তা শুনত।
মজলিসে সাহাবীদের মধ্য হতে কেউ কথা শুরু করলে অন্যরা মনোযোগের সাথে তা শুনত। তারা হাসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেন। তারা কোনো বিষয়ে বিস্ময় প্রকাশ করলে তিনিও সেই বিষয়ে বিস্ময় প্রকাশ করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা প্রফুল্ল ও হাসি মুখে থাকতেন। সর্বাবস্থায় তিনি আল্লাহর প্রতি বিনয় ও অনুগত্য প্রকাশ করতেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে আমার ঘরে একসাথে এক বিছানায় ও এক ল্যাপের মধ্যে শুলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, আমাকে যেতে দাও, আমি আল্লাহর ইবাদত করব। অতঃপর তিনি শয্যা ত্যাগ করে অজু করে নামাজ আদায় করলেন। তারপর এত কাঁদলেন যে চোখের পানিতে তার বুক ভিজে গেল। রুকুতে, সেজদায় ও সেজদা থেকে বসে তিনি কেঁদেছেন। এমন সময় ফজরের ওয়াক্তের সংবাদ নিয়ে এলো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনার অতীত ও ভবিষ্যতের ত্রুটিসমূহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তা সত্ত্বেও আপনি এত কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি আমার প্রতিপালকের কৃতজ্ঞ হব না? কেননা আল্লাহ তাআলা বলেছেন, সাত আসমান ও জমিনের সৃষ্টিতে ও দিন ও রাতের পরিবর্তে বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে, যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহর জিকির করে এবং আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে গভীর চিন্তা করে, যারা বলে, হে আমাদের প্রতিপালক, আপনি তো এসব নিরর্থক সৃষ্টি করেননি, আপনি পবিত্র, আপনি আমাদের জাহান্নামের আযাব হতে রক্ষা করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন স্ত্রী ও খাদেমদেরকে প্রহার করেননি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ধারাবাহিকভাবে দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করেছি। আল্লাহর কসম, কোনো কাজ করে ফেললে তুমি এটা করলে কেন এমন কথা কখনো বলেননি। আবার কোনো কাজ না করলে তুমি এটা করলে না কেন এমন কথাও কখনো জিজ্ঞেস করেননি। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, একবার বিশেষ একটি কাজের নির্দেশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সেখানে যেতে বললেন। আমি বললাম, যাব না। অথচ তখনও আমার ইচ্ছে ছিল সেখানে যাব। ঘটনাক্রমে যাওয়ার পথে বাজারে বালকদের সাথে আমি খেলায় মত্ত হয়ে গেলাম। হঠাৎ দেখি হঠাৎ দেখি পেছন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাপড় ধরে টানছেন আর আদর করে বলছেন, হে উনাইস, যেখানে তোমাকে যেতে বলেছিলাম তুমি সেখানে যাও। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি এখনই যাচ্ছি। আসুন আমরা তার সুন্নাহের আলোতে পথ চলি, তার আদর্শকে ভালোবাসি এবং জীবনকে গড়ে তুলি ইসলামের সোনালী নির্দেশনায়। এ ramadan আমাদের স্লোগান হোক, তুমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো তবে তুমি হেদায়েত পাবে। আগামী পর্বে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে কোনো একটি অসাধারণ শিক্ষা সম্পর্কে, যা আমাদের জীবনকে করবে আলোকিত এবং আমাদের ramadanকে করবে আরও অর্থবহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।